বেদনা জ্বালা এগুলোতে সে আপসেট হয় না সে হাল ছেড়ে দেয় না সে ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলতে হবে তিনি কে কারণ মুমিন জানে রাত্রি যত গভীর হয় অন্ধকার তমানিসা ভেদ করে শুভে সাদিক হয় মুমিন জানে গর্ভবতী নারীর পেটের ব্যথা যেই দিন বাড়তে থাকে ওই দিনই নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে মমিন জানে তার জীবনে দুঃখ কষ্ট বিপদ যত বাড়তে থাকে সুখের দিন কাছে সুখ আপনি সমস্যায় পড়েছেন ওই সমস্যার সমাধান আছে না নাই এই পৃথিবীতে এমন কোন সমস্যা আছে যেটা সমাধান নেই কথা বলেন সমস্যা তৈরি করেছে কে আবার সমাধানও দিয়েছে কে আল্লাহ ডাজ ইন্ট ক্রিয়েট লক উইথআউট ইট স্কি আল্লাহ কখনো চাবি না বানাইয়া ওটা তালা বানায় নাই কথা গণ তালাও যেহেতু আছে ওই তালার চাবিও বানিয়েছে কে মাংস সালা লাফু ইল্লাহ আংসালা লাফু লাফু আল্লাহ দুনিয়ায় এমন কোন রোগ পাঠাই নাই যে রোগের ঔষধ বানায় নাই এমন কোন রোগ নাযিল করে নাই যেই রোগের কোনো চিকিৎসা বানায় নাই হয়তো সেটা আবিষ্কার নাই। অনেকে ক্যান্সারের কথা বলতে পারেন যে হুজুর ক্যান্সার এমন রোগ এই ক্যান্সার তার নাই কোনো অ্যানসার কিন্তু বিজ্ঞানীরা বলতেছে এটারও অ্যানসার আবিষ্কৃত হচ্ছে সুবহানাল্লাহ বলবেন না কিছু কিছু ক্ষেত্রে হয়েও গিয়েছে যত কষ্ট পরেই আছে কষ্টের পরেই আছে আনন্দ এই দুনিয়াটাই এরকম কষ্টের পরেই আনন্দ দেখবেন তারাবিন নামাজ বিশারගත් পড়তে কষ্ট লাগে না কমন রেবে কাহাড়তেবেতা কিন্তু 20টা রাখার যখন শেষ করে মসজিদ থেকে বের হই একটা আনন্দ আসে না নাই কষ্ট করে পরীক্ষার জন্য प्रिपरेशन নিলে না আপনি কয়েক মাস কিন্তু ফলাফল যখন ভালো হয় তখন একটা আনন্দ আসে না নাই কী কষ্ট গলা ফেটে যায়